দাও। মাজার আছে, সব মাজার ভেঙ্গে গুড়িয়ে দাও। যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও। যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
আমার বাংলাদেশে অনেক মানুষ আছেন যারা আল্লাহর ওলিরা বিশ্বাস করে না, ওলি আল্লাহর মাজার জিয়ারত বিশ্বাস করে না, ওলি আল্লাহর মাজারকে ভেঙে ফেলতে চায়। এই ব্যাপারে আমাদেরকে নাক কান চোখ সব খোলা রাখতে হবে। এই কোনো প্রান্ত থেকে যখন আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বলবে আমরা প্রস্তুত গ্রহণ করব, আমরা তাদের বিরুদ্ধে লড়ে দাঁড়াবো। আবার যখন তারা নবীর বিরুদ্ধে কথা বলে আমরা সেখানে লড়াই করব। যখন ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে সেখানে আমরা কথা বলবো। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য সবকিছু মিলিয়ে হেদায়েতের মালিক কে? ধরুন হেদায়েতের মালিক কে? আমার বাংলাদেশে অনেক মানুষ আছেন যারা আল্লাহর ওলিরা বিশ্বাস করে না, ওলি আল্লাহর মাজার জিয়ারত বিশ্বাস করে না, ওলি আল্লাহর মাজারকে ভেঙে ফেলতে চায়। এই ব্যাপারে আমাদেরকে নাক কান চোখ সব খোলা রাখতে হবে। অনেকে যে কথাটা গুরুত্বপূর্ণ, অনেকে বলে আমরা মাজার পূজা করি। এই সুন্নি ভাইরা ঘুমিয়ে আছো? আমরা কি মাজার পূজা করি? আমরা কি করি? মাজার জিয়ারত করি। জিয়ারতকে যারা পূজা বলে এরা কি মুসলমানদের কাতারে আছে? হিন্দু পূজা করবে মন্দিরে, বৌদ্ধ যাবে পেগোডায়, খ্রিস্টান যাবে গির্জায়, মুসলমান যাবে ইবাদত করতে মসজিদে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যেখানে ইবাদত করি সেজদা সেখানেই করি, যেখানে জিয়ারত করি সেখানে সেজদা করি। আমরা জানি সেজদা পাওয়ার মালিক কে? জবানটা খুলে বলে সেজদা পাওয়ার মালিক কে? তাই এই জন্য যারা মাজার জিয়ারতকে মাজার পূজা বলে আখ্যায়িত করে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তারা যেন অবশ্যই অবশ্যই তারা যেন আমাদের থেকে অন্ততপক্ষে কয়েক কিলোমিটার দূরে থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা ওই সমস্ত বানোয়াট বানোয়াট মিথ্যা অপবাদ যারা দেয় তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক সম্পর্ক আছে? সম্পর্ক নাই। এই জন্য যুবক ভাই অনুরোধ করে বলবো, আমরা যতদিন বাঁচবো তিন চারটা জিনিস মনে রাখবো। একটা হলো আল্লাহ পাকের ইবাদত, আরেকটা হলো দয়াল নবীর মহব্বত, আরেকটা হলো আউলিয়া কেরামের সোহবত, আর একটি হলো মা বাবার খেদমত। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই এই চারটা ইস্যুতে হৃদয়কে শতভাগ ধাবিত করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। পৃথিবীর হাসর কইরা গো আমার মা ফাতেমার সঙ্গে তে মাশাআল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমায় রে, পাগল মন একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ।
তুই মরিল সঙ্গের সাথী, তুই মরিল সঙ্গের সাথী, পাইবি না একজন পাগল মন। একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মন রে, এ হঠাৎ একদিন আজরাইলে এ ফাঁসি দিব তোমার গলে, এ শেষ করিব এ তাহিরির জীবন আহন মনরে। মাশাআল্লাহ। ওই কবর সঙ্গের সাথী, ওই কবর সঙ্গের সাথী, নবী নূরে তোর পাগল মন। মাশাআল্লাহ। একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? বাবুল মিয়া এক হাজার টাকা।
বাবার অসুখ,
তার আব্বা অসুস্থ, আল্লাহ আপনি তার আব্বাকে শেফা নসিব করেন, বলেন আমিন। আর জবান খুলে বলি আমিন। আমরা সবাই কি খুশি না বেজার? আল্লাহ যেন আমাদের সকলের এই হাজিরাকে কবুল করে বলুন আমিন। আসছেন সকল? আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই হাজিরাকে কবুল করে। এই যুবক ভাইরা শোনো, আমার নবী মেরাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ এনেছেন। এই নামাজ আমাদের দরকার আছে না নাই? এই জবানটা ছেড়ে বলো, আছে না নাই? মাশাআল্লাহ। তবে এটাও সত্য, আজকে ওয়াজ করার একটা জায়গায় ছিল, কিন্তু আল্লাহ পাকের মর্জি, সবকিছু মালিকের ইচ্ছা। সকলে একটু হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, সবাই হাত তোলেন। আমার নিজের হাতের লেখা গজলটা বলে বিদায় হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পারের তরি, তুমি মোদের তুমি নিদানে তোরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশা, ও তাই তো তোমায় ও হৃদয় নামের ফুলদানিতে হৃদয়
মিজান মিয়ার আম্মার ব্রেন ক্যান্সার, দোয়া করতে।
গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে কোন মারহাবা। আমরা সবাই কি খুশি না বেজার? আমরা বড় ভাগ্যবান, মুদের রাসূল আল্লাহর মেহমান। বলো আমরা বড় ভাগ্যবান, মুদের রাসূল আল্লাহর মেহমান। আল্লাহ বলে দোস্ত আমার, আর যে যত শুনবো আপনার গো, যা চাইবেন তা পাইবেন, যা চাইবেন তা পাইবেন, কোনো না গো অপমান, মুদের রাসূল আল্লাহর মেহমান। আহায় আমরা বড় ভাগ্যবান, মুদের রাসূল আল্লাহর মেহমান। উম্মতেরই গুনাহ লইয়া আরে খুদার কাছে কয় কান্দিয়া গো, উম্মতেরই গুনাহ লইয়া আ খোদার কাছে কয় কান্দিয়া গো, উম্মতের জান্নাতি দিয়া, উম্মতের জান্নাতি দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, মুদের রাসূল আল্লাহর মেহমান। আহায় আমরা বড় ভাগ্যবান, মুদের রাসূল আল্লাহর মেহমান।